এগুলো হলো আপনার কচু শাক এবং কচুর ডাঁটা। আমরা প্রায় সময় এই কচু শাকের আপনার ডাল রান্না করা হয়, ডাল রান্না খাই এবং এই কচু শাকের ভর্তাও খাই। এটা চচ্চড়ি করা হবে। মা, এটা কি করা হইব জানি? এটা কচু শাকটা?
এটাই হলে ইচা মাছ দিয়ে, তারপর আলু দিয়ে চচ্চড়ি বানাবো।
ইচা মাছ আলু দিয়ে চচ্চড়ি, হ্যাঁ?
হ্যাঁ। অনেক মজা লাগে।
এটা হলো কচুর শাকটা। এটা আমরা এটার মধ্যে রসুন দিব, পেঁয়াজ দিব এবং কাঁচামরিচ দিব এবং এটা সিদ্ধ করে যখন একবারে অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, এটার মধ্যে আমরা সরিষার তেল দিব, শুকনা মরিচ দিব এবং লেবু চিপড়িয়ে দেব। এটা আমরা ভর্তা বানাবো। এটা অনেক সুস্বাদু। এই কচু শাকের ভর্তা অনেক মজা লাগে। আর এই কচু শাক আপনার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয় এবং রক্তের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেগুলো মরতে সাহায্য করে। কচু শাকে অনেক বেশি পুষ্টিকর। এই দেখুন, আমার মা কচু শাকের ডাঁটাগুলো নিচ্ছে।